সকালের ব্রেকফাস্টে স্বাস্থ্যকর কিছু রেসিপি খেতে মন চাইলে এক কাপ সুজির মধ্যে একটা সেদ্ধ আলু গ্রেট করে এই রেসিপিটি অবশ্যই একবার বাড়িতে বানিয়ে দেখতে পারেন। তাছাড়া এটি আপনারা বাচ্চা অথবা বড়দের টিফিনে অনায়াসে তৈরি করে দিতে পারবেন। তো চলুন দেখে নেওয়া যাক আজকে আমার এই রেসিপিটি। তো ভিডিওটা কোথাও স্কিপ না করে পুরোটা দেখার জন্য আপনাদের কাছে আমার অনুরোধ রইল। সবার প্রথমে আমি এখানে একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব মেজারিং কাপের এক কাপ পরিমাণে সুজি। আমি এখানে পরিমাণটা কম করে আপনাদেরকে দেখাচ্ছি, তবে আপনারা কিন্তু চাইলে পরিমাণটা বাড়িয়েও করতে পারেন। এবার আমি এখানে একটা সেদ্ধ আলু নিয়ে নিয়েছি। এই আলুটাকে একটা গ্রেটারের সাহায্যে আমি খুব ভালো করে গ্রেট করে নেব। আপনাদের হাতের সামনে যদি গ্রেটার না থাকে তবে সেক্ষেত্রে কিন্তু আপনারা হাত দিয়ে খুব ভালো করে আলুটাকে ম্যাশ করে দিতে পারেন। আপনারা যেই পদ্ধতিতেই কাজটা করবেন না কেন তবে খেয়াল রাখতে হবে আলুটার মধ্যে যেন কোনো ডেলা অংশ না থাকে। এবার আমি এখানে একটা গাজরের টুকরো নিয়েছি। এই গাজরের টুকরোটাকেও আমি খুব ভালোভাবে এর মধ্যে গ্রেট করে দেব। নমস্কার বন্ধুরা, রনিতাস ফুড প্লেসে আবারও একবার সকল বন্ধুকে আমি স্বাগত জানাই। আমি আবারও হাজির হয়েছি আপনাদের সামনে নতুন একটি রেসিপির ভিডিও নিয়ে। এইভাবে কিন্তু আমি খুব ভালো করে গাজরটাকে গ্রেট করে দিয়েছি, তবে আপনারা কিন্তু চাইলে গাজরটাকে মিহি করে কুচিয়ে নিতে পারেন। তো এইভাবে আমি সমস্ত গাজরটাকে গ্রেট করে দিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি। এখানে আমি পেঁয়াজটাকে মিহি করে কুচিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব বিনস কুচি ও ঝালের জন্য আমি দিয়ে দেব কাঁচা লঙ্কা কুচি। ঝালটা অবশ্যই এখানে আপনারা আপনাদের পছন্দ মতন দেবেন। আর আপনারা যদি এটা বাচ্চাদের জন্য তৈরি করে থাকেন তাহলে কিন্তু লঙ্কাটাকে এখানে স্কিপ করে দিতে পারেন। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন। নুনটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। এবার একটা চামচের সাহায্যে খুব ভালোভাবে আমি এই উপকরণগুলোকে সুজির মধ্যে মিশিয়ে নেব। তবে আপনারা একটু খেয়াল রাখবেন, আপনারা এখানে যেই সবজি ব্যবহার করে থাকুন না কেন সবজিগুলোকে একটু মিহি করে কুচিয়ে নেবেন। এবার আমি এর মধ্যে সামান্য সামান্য জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। জলটা কিন্তু একেবারে দেবেন না, জলটা অল্প অল্প পরিমাণে দিয়ে খুব ভালো করে কিন্তু মিশিয়ে নিতে হবে। আর আমি কিন্তু এখানে কোনো প্রকার গরম জল বা ঠান্ডা জল ব্যবহার করিনি, আমি এখানে রুম টেম্পারেচারে রাখা জলই দিয়ে দিয়েছি। আমি এখানে আমার পছন্দ মতন সবজি অ্যাড করে দিয়েছি, তবে আপনারা কিন্তু চাইলে আপনাদের পছন্দ মতন আরও যে কোনো সবজি এখানে অ্যাড করে দিতে পারেন। আমার এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। আর যারা যারা আমার চ্যানেলের নতুন বন্ধু তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আমার ভিডিওর আপডেট সবার আগে পেতে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করতে ভুলবেন না। আর যারা যারা ফেসবুক থেকে দেখছেন তারা রনিতাস ফুড প্লেস পেজটিকে ফলো করে দেবেন। তো দেখুন খুব ভালোভাবে কিন্তু আমি এটাকে মিশিয়ে নিয়েছি। আমি ব্যাটারের ঘনত্বটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ঠিক এইরকম কনসিস্টেন্সির ব্যাটারটা কিন্তু আমাদেরকে তৈরি করে নিতে হবে। ব্যাটারটা কিন্তু খুব পাতলাও হয়নি, আবার খুব ঘনও হয়নি। এরকম থকথকেভাবে কিন্তু ব্যাটারটাকে আমাদেরকে রেডি করে নিতে হবে।
তো ব্যাটারটা আমার সম্পূর্ণ রেডি হয়ে গেছে। এবার অন্যদিকে আমি একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি। গ্যাসের ফ্লেমটাকে হাইয়ে রেখে আমি প্যানটাকে খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার আমি এর মধ্যে সামান্য পরিমাণে একটু তেল ব্রাশ করে দেব। আমি একটা ব্রাশের সাহায্যে প্যানের চারিদিকে তেলটাকে ঠিক এই রকমভাবে একটু মাখিয়ে নিলাম। এবার গ্যাসের ফ্লেমটাকে আমি একদম মিডিয়ামে করে দেব। এবার আমি এর মধ্যে আগে থেকে যে ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম সেই ব্যাটারটা দু হাতা পরিমাণে দিয়ে দেব। এবার হাতার পিছনটা দিয়ে আমি ঠিক এই রকমভাবে একটু ছড়িয়ে দেব। এইরকমভাবে হাতা দিয়ে ব্যাটারটাকে একটু ছড়িয়ে দেবেন। গ্যাসের ফ্লেমটাই কিন্তু এই অবস্থায় মিডিয়ামে রাখবেন। এবার আমি ওপরটা টেনে আসা পর্যন্ত একটু অপেক্ষা করব। তো দেখুন ওপরটা কিন্তু টেনে এসেছে। এরকমভাবে একটু দু মিনিট রাখলেই কিন্তু ওপরটা খুব ভালো করে টেনে যাবে। এবার আমি এর উপর থেকে আরও সামান্য একটু পরিমাণে তেল ব্রাশ করে দেব। এবার একটা স্প্যাচুলার সাহায্যে আমি এটাকে উল্টে দেব। এই পিঠটাকে কিন্তু খুব ভালো করে আমি ভেজে নেব। ভিডিওটা কেমন লাগলো আপনাদের অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। এপিট ওপিট করে কিন্তু খুব ভালো করে আমি একটু চেপে চেপে ভেজে নেব। এরকমভাবে নাস্তাগুলো ভেজে নেবেন, তাহলে এর মধ্যে যে সবজিগুলো আছে সেগুলো কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। তো দেখুন দু পিঠই কিন্তু খুব ভালো করে আমি ভেজে নিয়েছি। এবার এটাকে অন্য একটি পাত্রে আমি তুলে নেব। আমি আবারও একটা আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি। একই রকমভাবে একই পদ্ধতিতে আমি কিন্তু এগুলোকেও ভেজে নেব। গ্যাসের ফ্লেমটাই কিন্তু অবশ্যই মিডিয়ামে করে ভাজবেন। আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, আর যারা যারা আমার চ্যানেলের নতুন বন্ধু তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আমার ভিডিওর আপডেট সবার আগে পেতে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করতে ভুলবেন না। আর যারা যারা ফেসবুক থেকে দেখছেন তারা রনিতাস ফুড প্লেস পেজটিকে ফলো করে দেবেন। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই। তো এটা আমার রেডি হয়ে গেছে, এটাকেও আমি অন্য একটি পাত্রে তুলে নিলাম। তো দেখুন খুব সুন্দরভাবে তৈরি হয়ে গেছে কিন্তু আমাদের নাস্তার এই রেসিপিটি। তো দেখুন এগুলি কতটা সফট ও নরম হয়েছে, মুখে দেওয়া মাত্রই কিন্তু জাস্ট মিলিয়ে যাবে। আপনারা কিন্তু এই রেসিপিটা বাচ্চা হোক বা বড় উভয়ের টিফিনে অনায়াসে তৈরি করে দিতে পারবেন। তো আজকের মতন আমি বিদায় জানালাম, আবারও হাজির হব আপনাদের সামনে নতুন একটি রেসিপির ভিডিও নিয়ে। তো আশা করি আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।